হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটি ভিডিওতে হাজির হলাম আমরা। তো দেখতে দেখতে প্রথম রাউন্ডে এসে বললাম। তো প্রথম রাউন্ডে এনিমি ডেজার্ট নিয়ে নেয় এবং ডেজার্ট দিয়ে আমরা কী করি তা দেখতে থাকো। তো ডেজার্ট নিয়ে আমরা এখানে এনিমিকে মারার জন্য যাই এবং এনিমিকে মারার চেষ্টা করি, লাগে না। এই জন্য এ পাশে ঘুরে ঘুরে আমরা এনিমির সামনে যাই এবং দিয়ে যাও লেভেলে একটি হেডশটের মাধ্যমে আমরা এই রাউন্ডে জিতে যাই, চলে যাই দ্বিতীয় রাউন্ডে। তো দেখো আমরা দ্বিতীয় রাউন্ডে এখানে এনিমি মারার চেষ্টা লাগলো না, এখানে আবার আরও একটা মারার চেষ্টা, তাও লাগলো না এবং চলে যায় এনিমিকে মারার জন্য। এখানে আমরা ড্রাগ করতে থাকি, লাগলো না এবং এনিমিকে আরেকটা মারে, কিন্তু 40-এ বডি শট লাগে এবং ঘুরে ঘুরে আমরা এনিমিকে কাছে যাই এবং মারার চেষ্টা করি, লাগে না। পরে আমরা ওপি লেভেল হেডশটের মাধ্যমে এই রাউন্ডটি জিতে যাই এবং চলে যাই আমরা পরবর্তী রাউন্ডে। তো পরবর্তী রাউন্ডে এখানে কিন্তু এনিমি আমার হেলথ কমাইছে, এই জন্য ঘুরে ঘুরে এখানে আসলাম এবং হেলমেটটা কিন্তু উড়ে দিচ্ছে। এখানে মারার চেষ্টা লাগলো না, এখানে কিন্তু মেসেজ আসছিলো আর আটকে গেছিলো, সমস্যা নেই। এখানে এনিমি আর দেখার সাথে সাথে মারার চেষ্টা লাগলো না, পরে এখানে হেডশটের মাধ্যমে কিন্তু আমরা এই রাউন্ডটিও জিতিয়ে নিই। তো আমরা এর সাথে সাথে চলে যাই তাহলে পরবর্তী রাউন্ডে। পরবর্তী রাউন্ডে এখানে কিন্তু আমরা দেখো ওপি লেভেলে একটি হেডশটের মাধ্যমে কিন্তু এই রাউন্ডটিও জিতে যাই এবং আমরা চলে যাই সর্বশেষ রাউন্ডে। এবং সর্বশেষ রাউন্ডে এখানে কিন্তু আমাদের হেলথ কম ছিল, তাও কোনো সমস্যা নেই। আমরা কিন্তু নিউ শটগান দিয়ে মারার চেষ্টা লাগলো না, এনিমির সাউন্ড দিয়ে আমরা মারার চেষ্টা করবো যে কী হয়। এনিমির সাউন্ড দিয়ে আমরা এসে পড়েছি, আমরা এখানে ঘুরে গেলাম। এখানে আসার সাথে ওপি লেভেল হেডশটের মাধ্যমে কিন্তু আমরা পুরো ম্যাচটি জিতিয়ে নিলাম। তো যা যা দেখতেছি সবাই লাইক করে দিও, সবাই সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো, প্রয়োজনে লাইক করে দিও।